ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়, যেখানে পূর্ব আর পশ্চিম এক সাম্রাজ্যের ছায়ায় মিলে যায়। এটি অটোমান সাম্রাজ্য, যা ছয়শো বছরেরও বেশি সময় ধরে ইতিহাসের পটভূমি বদলে দিয়েছিল। তেরোশো শতাব্দীর শুরুতে আনাতোলিয়ার এক কোণে জন্ম নেয় অটোম্যান সাম্রাজ্য। ওসমান গাজীর নেতৃত্বে তুর্কি উপজাতিরা একটি শক্তিশালী সামরিক ও প্রশাসনিক কাঠামো গড়ে তোলে। ছোট একটি উপজাতি কিভাবে পরিণত হয় এক মহাসাম্রাজ্যে? উত্তর লুকিয়ে রয়েছে তাদের কৌশল, সামরিক শক্তি এবং নেতৃত্বে। অটোম্যানদের সামরিক দক্ষতা ছিল কিংবদন্তির মতো। তাদের বিশেষ বাহিনী জানিসারি ছিল ইউরোপের ত্রাস। চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মোহাম্মদ ফাতিহ এর নেতৃত্বে কনস্টান্টিনোপল বিজয় এই সাম্রাজ্যের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়। পূর্ব রোমান সাম্রাজ্যের পতনের সাথে সাথেই কনস্টান্টিনোপল পরিণত হয় অটোম্যান সাম্রাজ্যের প্রাণকেন্দ্রে, যা পরবর্তীতে পরিচিত হয় ইস্তাম্বুল নামে। ইস্তাম্বুল শুধু অটোমান সাম্রাজ্যের রাজনীতি নয়, এটি ছিল এক সাংস্কৃতিক এবং বাণিজ্যিক কেন্দ্র। হায়া সোফিয়া, টোপকাপি প্যালেস এবং সুলেমানিয়া মসজিদের মতো স্থাপত্যশৈলী অটোম্যানদের সৃজনশীলতা ও শক্তির সাক্ষী। সুলতান সুলেমান the ম্যাগনিফিসেন্টের শাসন আমলকে বলা হয় অটোম্যান সাম্রাজ্যের স্বর্ণযুগ। তিনি শুধু সামরিক শক্তিই বাড়ায়নি, বিচার ব্যবস্থা, প্রশাসন এবং শিল্পকলাতেও বিপ্লব ঘটান। তার সময়ে সাম্রাজ্যের সীমানা পৌঁছে যায় ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চলে। অটোমান সাম্রাজ্যের আরেকটি শক্তি ছিল তাদের বাণিজ্য। সিল্ক রোড এবং ভূমধ্যসাগরীয় বাণিজ্য পথ নিয়ন্ত্রণ করে তারা ইউরোপ এবং এশিয়ার মধ্যে এক সেতুবন্ধন তৈরি করে। এতে তাদের অর্থনীতি হয়ে ওঠে সমৃদ্ধ। অটোমান সাম্রাজ্যের শাসন ব্যবস্থা ছিল কেন্দ্রীভূত। সুলেমান ছিলেন সর্বসেবা। তবে বিশাল সাম্রাজ্য শাসনের জন্য একটি দক্ষ প্রশাসনিক কাঠামো তৈরি করা হয়েছিল। উজির, পেশোয়া এবং স্থানীয় গভর্নররা সুলতানের পক্ষে শাসন পরিচালনা করতেন। কিন্তু ইতিহাসে প্রতিটি সাম্রাজ্যেরই শেষ আছে। অটোমান সাম্রাজ্যের পতন শুরু হয় আঠারোশো এবং উনিশশো শতাব্দীতে। ইউরোপীয় শক্তির উত্থান, অভ্যন্তরীণ দুর্বলতা এবং প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের ফলে উনিশশো তেইশ সালে আধুনিক তুরস্ক রাষ্ট্রের জন্ম হয়। এর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শেষ হয় অটোমান সাম্রাজ্যের অধ্যায়। অটোমান সাম্রাজ্য আজ আর নেই, কিন্তু তাদের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যের উত্তরাধিকার এখনও বিদ্যমান। এই সাম্রাজ্য প্রমাণ করে কেবল শক্তি নয়, নেতৃত্ব এবং কৌশলের মাধ্যমেও ইতিহাসে নিজের নাম অমর করা সম্ভব। Bangla Affairs news desk.